নমস্কার বন্ধুরা, শীতকালের ফ্রেশ বেগুন দিয়ে আমরা বিভিন্ন রেসিপি বাড়িতে বানিয়ে থাকি। আজকে বানাচ্ছি begunbaharrecipe, সম্পূর্ণ নিরামিষভাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বেগুনগুলোকে আমি হাফ টুকরো করে কেটে নিয়েছি বোটা সমেত। এই begunbahar বানানোর জন্য কিন্তু একটু লম্বা টাইপের বেগুন হলেই ভালো হয়। আর যদি বড় বেগুন হয় তাহলে অবশ্যই সেটাকে চার খণ্ড করে এরকম বোটা সমেত কেটে নেবেন। এবার এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। বেগুনের অনুপাতে লবণ আর হলুদটা আপনারা নিয়ে নেবেন। যেহেতু এখানে আমার 4টে বেগুন ছিল তাই এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ আমি ব্যবহার করেছি। এবার ভালো করে বেগুনের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো করে প্লিজ পাশে থাকবেন। এবার বেগুনটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ একটা মশলা আমরা এবার রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে কালো সর্ষে। এখানে আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে কালো সর্ষে দিলে এর ঘ্রাণ আর ঝাঁঝ দুটোই ভালো হয়। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে পোস্ত, দুটো লঙ্কা। এখানে লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এটাকে একটা ভালো করে পেস্ট রেডি করে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরে তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে এবার একে একে ছেড়ে দিচ্ছি। এখানে একটা কথা বলার, বেগুনগুলোকে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
দেখুন, এখানে আমি বেগুনটাকে সোজাভাবে ছেড়েছি, কারণ বেগুনের খোসার দিকটাই বেশি ভাজা হবে, বেগুনের ভিতরের অংশটা কিন্তু কম ভাজা হবে। কেননা বেগুনের ভিতরের অংশটা বেশি ভাজা হলে এটা নরম হয়ে যেতে পারে আর ঝোলের সঙ্গে মিশলে পরে একদমই খেতে ভালো লাগবে না। তাই জন্য এর বাইরের পার্টটাই আমরা বেশি ভাজা করব। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা চিমটের সাহায্যে আমরা বেগুনগুলোকে একে একে তুলে নিচ্ছি। এখানে আমি আরও এক ব্যাচ বেগুন ভেজে তুলে নিচ্ছি। দেখুন এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তারপর একটা চিমটের সাহায্যে আবারও আমি তুলে নিচ্ছি। বেশি কিন্তু কড়া ভাজা হবে না।
অবশ্যই বেগুনের ভিতরের পাটটা কড়া ভাজবেন না, আবারও আমি বলে দিলাম বাইরের পাটটাই কিন্তু বেশি ভাজা হবে। যে স্টিম থাকে তাতেই কিন্তু বেগুনের ভিতরের পাটটা সিদ্ধ হয়ে যাবে আর পারফেক্টভাবে ভাজাও হয়ে যাবে। এবার বেগুনগুলোকে তুলে নিয়ে যেই তেল ছিল তার মধ্যে আমরা অ্যাড করব হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দেব দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা সুন্দর ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল ছাড়ে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেব হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এই রান্নার কালারটা দুর্দান্ত আসে। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এবার এই মশলাটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। সুন্দর মশলাটা কষানো হয়ে গেলে যে মিক্সির জারে আমরা পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তেলের সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যদি এই সময় প্রয়োজন হয় সামান্য তেল আপনারা অ্যাড করতেই পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে সুন্দর করে তেলটা ছেড়ে আসে।
এবার এর মধ্যে আমি অ্যাড করছি হাফ চামচেরও কম একটু লবণ। লবণের পরিমাণটা এখানে বুঝেই দিতে হবে, কেননা সর্ষে বাটার সময় লবণ দিয়ে আমরা বেটেছিলাম আর বেগুন ভাজার সময়ও আমরা লবণটা ব্যবহার করেছিলাম, তাই জন্য এখানে হাফ চামচেরও কম আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়েছি 2 চামচ পরিমাণে টক দই। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আরও একটা কথা, টক দই যখন ব্যবহার করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে নেবেন। তারপর টক দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে সেই টেম্পারেচারে এনে তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নেবেন। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তেলও প্রায় অনেকটা ছেড়ে এসেছে। কিন্তু আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব যতক্ষণ না পুরো তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। দেখেছেন বন্ধুরা, 3-4 মিনিট পরে কত সুন্দর কালার হয়েছে, এত অপূর্ব লাগছে দেখতে, জিভে জলই চলে আসছে। এটা ভাত রুটি পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। ঠিক এই রকম কালার আসলে, তেলটা ছেড়ে আসলে মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল আমরা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। যেহেতু এটা একটু মাখো মাখো হবে তাই জন্য এখানে সামান্য পরিমাণ জলই আমরা ব্যবহার করব। দেখুন এখানে গ্রেভিটা ফুটে উঠেছে, তাই জন্য একে একে এবার বেগুনগুলোকে আমরা অ্যাড করব।
বেগুনগুলো দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আমরা গ্রেভিটাকে ফোটাবো না, কেননা তাহলে বেগুনটা একেবারেই নরম হয়ে যাবে আর খেতে একেবারেই বাজে লাগবে। তাই বেগুনটা দিয়ে নিয়ে সামান্য কিছুক্ষণের জন্য আমরা এটাকে ফুটিয়ে নেব। চাইলে এখানে আপনারা সামান্য ধনেপাতা ব্যবহার করতে পারেন। দেখুন এখানে সবকটা বেগুন দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা সময়ের জন্য আমি ফুটিয়ে নিচ্ছি যাতে বেগুনটার মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায় আর খেতেও হবে দুর্দান্ত এইভাবে বানালে। দেখুন কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন, যা খেতে হয় না বন্ধুরা। নিরামিষ দিনের জন্য কিন্তু এটা একেবারেই জমজমাট রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে দেবেন। আর আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলেই নতুন ভিডিওর আপডেট সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আমি পিয়ালি আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে। Bye bye.